হিন্দু ভাই বলে ভাই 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 ছাত্র যুব বলে সিদ্ধি ভাই জান তোমায় জানাই বসায়ের বন্ধু নৌসাতের বন্ধ নৌ সাত ভাই বোঝা বাজনা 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 হে আওয়াজে সঙ্গে রাম চলছে চলছে হে আওয়াজে সঙ্গে রাম চলছে চলছে নওশাদ ভাইজান আгие চলো না আমরা তোমার সাথে আছি নওশাদ ভাইজান আгие চলো না আমরা তোমার সাথে আছি এই তুমি টিভি দাসব লড়ছে লড়বে এই তুমি টিভি দাসব লড়ছে লড়বে লড়ছে সেনাপতি নওসাদ সিদ্দিকি তাকে 42 দিন আটকে রাখা যায় মেরুদণ্ড বিক্রি করে না আমরা আরো মানুষকে বলতে চাই 2026 এই হারুয়া থেকে খামচিন্ন বিধানসভায় যাবে সবাই ভালো থাকবেন মাথা ঠান্ডা রেখে বুথে গিয়ে কাজ করতে হবে বলেছিলাম না যে অধিকার এটা যা রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি আপনি তো রাজ্যের পুলিশ মন্ত্রী দলিতে মতুয়া সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষার লড়াই আমাদের হারোয়া রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা করছি আন্দোলন মানুষ আমরা বলছিলাম দু হাজার চব্বিশ সালে আপনারা দেখলেন ভারতবর্ষের মানুষ দেখলেন নরেন্দ্র মোদী আর অমিত শাহ কি বললেন রাম মন্দির রামকে সামনে রেখে আমিও একটা হিন্দু পরিবারের ছেলে আমারও ধর্ম হিন্দু আমার রাম হৃদয়ে থাকবে আর আমার রামকে রাস্তায় নিয়ে এসে তিনি তিনি বিক্রি করছেন আর এই ভারতবর্ষের মানুষ ধর্ম নিরপেক্ষ মানুষ কারণ বিজেপি দু সালে বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেব পেট্রোল ডিজেলের দাম অর্ধেক হয়ে যাবে গ্যাসের দাম অর্ধেক হয়ে যাবে আর বলেছিল জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ করে টাকা ঢুকবে আমরা ভুলে যাইনি আর যখন এই ভারতবর্ষের মানুষ দু কোটি বেকারের চাকরির দাবি করছে তখন নরেন্দ্র মোদী বলছে চাকরি টাককি ছাড়ুন ধর্মের আফিন খান বলছে আপ কি বার চারশো পার আর ভারতবর্ষের মানুষ দেখলেন যে পেটে খিদে ঘরে বেকারে জ্বালা নরেন্দ্র মোদী আর অমিত গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিলেন আপনি বার চারশো পার নয় এ দেশ মুসলমানের দেশ এ দেশ হিন্দুর দেশ এ দেশ খ্রিস্টানের দেশ এ দেশ জৈন দেশ এ দেশ আদিবাসী দলিতের দেশ সব ধর্মের মানুষ থাকেন এ দেশ ধর্ম নিরপেক্ষ দেশ বিজেপির গালে থাপ্পড় মেরে দুশো চল্লিশে থামিয়ে দিয়েছেন আর আমার বিজেপির মানুষ কন্যা আরএসএস এর মানুষ কন্যা আমার মমতা বন্দ্যোপাধ্যায় যিনি রেড রোডে নামাজের সময় বোরকা পরে হিজাব পরে তিনি ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করে আর পশ্চিম বাংলার মুসলমান মানুষ তিনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বিজেপীকে রুখবে আর মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রীয় কোষাগার থেকে 400 কোটি টাকা খরচ করে দিঘাতে জগন্নাথ মন্দির তৈরি করলেন কাট টাকা এই রাষ্ট্রের মুসলমান আমার ভাইদের টাকা আমার হিন্দুর ভাইদের টাকা খ্রিস্টান জৈন আদিবাসী দলিতদের টাকা আর আমার মুসলমান ভাইরা যখন ঈদের পরে বিহারে গেছেন বিহার পুলিশ তাদেরকে ফতোয়া দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিহার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে এসেছেন কেউ যেন বাড়ির ঘরের বাইরে না বের মাছ মাংস যেন যেন না খায় আর আমার সায়নে দিদি বলেছিলেন রাম মন্দির যখন তৈরি হয় বেকার যুবক নাকি তাহলে গিয়ে বাটি নিয়ে বসবেন ধিককে করবেন আমরা বলতে চাইছি সায়নে দিদি আপনার তো পাশেই আপনার বিধান লোকসভা যাদবপুর আপনি বলুন না মমতা বন্দ্যোপাধ্যায় আমরা বলিনি আপনি বলেছিলেন আপনি কি বলেছিলেন আপনি বলেছিলেন যে রাম মন্দিরের ওখানে বেকার যুবকরা কি বাটি নিয়ে বসবে তাহলে দিঘার জগন্নাথ মন্দির এই বাংলার আমার শিক্ষকরা রাস্তায় বসে রয়েছে তাদের হকের চাকরি চলে গেল আর এই বাংলার কোটি কোটি যুবক কাজের জন্য তারা পরিযায়ী শ্রমিক হিসেবে তারা আমার বাংলার বাইরে চলে যায় আর প্রতিদিন এই বসিরা এই হারোয়ার প্রত্যেকটা জানে যান নামাজে নামাজ আমরা শুনতে পাই ডেড বডিটা কফি নয় ফিরে আসে আমার নৌসাদ সিদ্দিকি বলেছে প্রত্যেকটা রাজ্যের নোডাল অফিসার নিয়োগ করতে হবে এই বাংলা থেকে শ্রমিক কাজে যায় তাদের নামের তালিকা তৈরি করতে হবে তাদেরকে প্রত্যেক মাসে তাদের পরিবারকে দশ হাজার টাকা দিতে হবে এটাই সিদ্দিকী এটাই ইন্ডিয়ান আমরা এই কথা সঙ্গে বলেছি আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি জগন্নাথ মন্দির তৈরি করে এই বাংলাকে সম্প্রীতির বাংলাকে আপনি ভাঙতে চাইছেন আবার একদিকে আমার মুসলমান ভাইরা দাবি করছে যে আমরা আপনি দীঘায় গেলে জগন্নাথ মন্দিরে যাবেন আমরা দীঘায় গেলে কোথায় যাব। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই বাংলা সম্প্রীতির বাংলাকে আপনি সম্প্রীতির বাংলাকে ভাঙতে চাইছেন আমরা বলতে চাইছি মরাক দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তাহলে নয় মনে হিন্দু তাহার প্রাণ একদিকে ন

মুসলমানদের ঈদের অনুষ্ঠানে যায় আবার দুর্গা আমার বন্ধুরা ঈদে আমাদের দুর্গা অনুষ্ঠানে আসে আমাদের এই সম্প্রীতির বাংলা এক এক সঙ্গে দাঁড়িয়ে আমরা বাজারে সবজি বিক্রি করি আমরা এক সঙ্গে চায়ের দোকানে বসে আড্ডা মারি এক সঙ্গে আমরা কলেজে যাই এক সঙ্গে আমরা স্কুলে যাই কিন্তু তার কেন জগন্নাথ মন্দিরের প্রসাদের নাম করে রেশন দোকান থেকে এই পশ্চিম বাংলার মানুষকে पैडाबीली করা হচ্ছে আল্টিমেট বিজেপি আর মমতা বন্দ্যпадায় এই বাংলাকে আবার ধর্মের ভিত্তিতে ভাগ করতে চাইছে আবার হিন্দু মুসলমান দাঙ্গা করতে চাইছে শুধু আমার চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা বলবো না শুধু একটা কথা বলবো 1992 সালে ফিরে যান আমার অনেক ছোট ছোট ভাইরা আছেন কিন্তু আমার চাচারাও পেতে শুনছেন আমার রশিদ চাচাও আছেন 1992 সাল আমার ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে না জাগুন চলছে উত্তরপ্রদেশে আগুন চলছে গুজরাটে আগুন চলছে তামিলনাড়ুতে আগুন চলছে কেরলে আগুন চলছে ওড়িশায় আগুন চলছে বিহারে আগুন চলছে বাবরি মসজিদ ধ্বংস হলো রাম মন্দির তৈরি হবে রাম জন্মভূমিকে সামনে রেখে ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করলো বিজেপি আর এস এস এই লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী এই নরেন্দ্র মোদী অমিত শাহা সেদিনকে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ধর্ম নিরপেক্ষতাকে ধ্বংস করলেন সংবিধানের উপর আঘাত আসলো আমরা দেখলাম সেদিন পশ্চিম বাংলার মাটিতেও শুধু একটা নাম করবো জ্যোতিবাবু এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বললেন এই রাজ্যে আমার আমরা একটাও হতে দেব না আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি যে যদি কেউ দাঙ্গা বাজরা দাঙ্গা করে দাঙ্গা বাজরা কখনো মুসলমান হতে পারে না দাঙ্গা বাজরা কখনো হিন্দু হতে পারে না আমরা আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে আমরা সেই সম্পর্ক আমরা বলতে চাইছি আমরা দেখলাম আমরা কিছুদিন আগে আমরা আইএসএফ এর প্রতিনিধি দল আমরা মহেশতলায় গিয়েছিলাম যেটাই পশ্চিম বাংলার ডায়মন্ড হারবার হারবারের মডেলের একটা বিধানসভা মহেশতলা সেই মহেশতলায় আমরা গিয়েছিলাম মহেশতলায় আমরা গিয়ে কি ভয়ঙ্কর দৃশ্য দেখলাম একটা মুসলমান ভাই সেখানে ফল বিক্রি করে আজকে দীর্ঘ 15 14 15 বছর ধরে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসী দলিত সবাই তার দোকান থেকে ফল কিনে আমার হিন্দু মায়েরা তার দোকান থেকে ফল কেনে আমার দেবতার পুজোর অর্ঘ হিসাবে ফল কেটে দেয় সেখানকে মুসলমান ভাইরা দেয় কিন্তু আমরা দেখলাম আমরা দেখলাম যে কুরবানি ঈদে যখন আমার সেই ভাই বাড়ি গেছে সেই দোকানে তারা তুলসী মণ্ডপ তৈরি করলো তুলসী মণ্ডপ তৈরি করে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করলো আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাকি পুলিশ দাঁড়িয়ে থেকে দেখলো সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধালো আর আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় এই হারোয়াতেও চেষ্টা করবে এর আগেও প্রায়ত নুরুল ইসলাম এই বসিরহাটকে চালিয়েছে বাদুরিয়া আগুন জ্বলেছে হে আগুন চলেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বেই যে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা ঐছি আপনি হিজাব পরুন আপনি বোরখা পরুন কিন্তু বাংলাকে আমরা দুভাগে ভাগ হতে দেব না এই শপথ আপনারা নিয়েছি তাই আমার চেয়ারম্যান বসে আছেন এই কথাটা বলবো আমার দলের পৃষ্ঠপোষকabspath কি বলেছেন মোর এক ভンテ দুইটি কুশম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমনি হিন্দু তাহার প্রাণ আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নিরাপে ভাইরা আমার মন্দিরে গিয়ে করবে তারা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আমরা এই সোনার বাংলা দেখতে চাই যে বাংলায় সম্প্রীতির বাংলা যে বাংলায় কাজী নজরুল ইসলামের শ্যামা সংগীত পুজো আমার আব্বাস সিদ্দিকি যে শিক্ষা দিয়েছেন নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলানো মহান দু হাজার ছাব্বিশে এই বাংলায় সাম্প্রদায়িকতার জায়গা নেই